আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, এটা হইলো আমাদের সবজির প্রজেক্ট। এখন আছে এগুলো হইলো নাইচার শাক, পাটের শাক বলে আর কি। পাটের শাকের সাথে আছে ডাঁটা আছে, ডাঁটার সাথে ডাঁটা আছে, ঢেঁড়স আছে। ওখান দিয়ে দইন্যা ছিল, দইন্যা খাইয়ে ফেলছে, এখন আবার বানিয়ানো হয়েছে, লাগানো হয়েছে। এটা হইলো লাউ ঝাড়। লাউ ঝাড় মাশাআল্লাহ অনেক বড় লাউ ঝাড়। লাউ গাছ এইমাত্র মা একটা কাইটা নিছে। এই যে সৃষ্টি গাছের দিকেও উঠতেছে লাউ গাছ। মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে লাউ শাক। এগুলো হলো বেগুন গাছ। বেগুন গাছে বেগুন দিচ্ছে মাশাআল্লাহ করে, এখনো ছোট ছোট, এর খাওয়ার উপযুক্ত হয়নি শাকগুলো। এই নাইচার শাকের ভিতরে ফাঁকে ফাঁকে ঢেঁড়স গাছ আছে। ডাঁটা কিছু কিছু বড় হয়েছে, এখনো কিছু ছোট, এর খাওয়ার উপযুক্ত হয়নি। এখান দিয়ে লাউর সাথে মিষ্টি কুমড়া আছে, টমেটো আছে, পালং শাকও ছিল, পালং শাক কালকে শেষ হয়েছে। মিষ্টি, এগুলো হলো মিষ্টি কুমড়া, ধরতেছে আলহামদুলিল্লাহ। এগুলো হলো পুঁই শাক। এগুলো হলো টমেটো, বেগুন। এই যে এখান দিয়ে আবার নাইচার শাক ছোট, আর পরে আবার বানিয়েছে, এগুলো ছোট, এগুলো কিছুদিন আগে বানানো হয়েছে। এখান দিয়ে আবার নতুন করে দইন্যা বানানো হয়েছে। এই যে এখান দিয়ে আছে লাউ, লাড়িয়া সই, শসিন্দা। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব ধরনের সবজি আছে। আমরা যারা বেকার আছি, বেকার না থেকে নিজেদের যে খালি জায়গাগুলো আছে এগুলোতে এরকম সবজি চাষ করলে নিজেদের খাওয়া হইলো, খাওয়া চললো, মাঝে মধ্যে বিক্রি করা যায়। মাশাআল্লাহ দেখেন শাকগুলো দেখতে কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ করে। শাক মাশাআল্লাহ অনেক শাক আছে, রমজানে এগুলো খাওয়া যাইবে। এখনো ছোট ছোট, ওইরকম পরিমাণ বড় হয়নি।
যে লাউ গাছ যার বাইরে এসে এখন সৃষ্টি গাছের দিকে উঠতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখে মনটা জুড়ে গেল এর। এগুলো নাচ্ছার শাক, এগুলো খাওয়ার উপযুক্ত হয়েছে, বড় হয়েছে, তবে এখনো খাইতেছে না। আর কত খাইব এর, আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে, আল্লাহ নেই আমার। শুধু একটু কষ্ট করলে, পরিশ্রম করলে হয়। দেখেন এগুলো হলো নাচ্ছার শাক, নাচ্ছার শাক বলে, পাটের শাক বলে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে, মনটা জুড়ে যাচ্ছে। এখানে দৈন্য ছিল, দৈন্য খাওয়া শেষ, এখন আবার কলমির শাক লাগাইছে, ছোট ছোট গাছ উঠতেছে।